রাতের অন্ধকারে বাড়ির সবাইকে অচৈতন্য করে এক ব্যবসায়ীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মেখলিগঞ্জের রানীরহাট 183 শোলমারি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গালামাল ব্যবসায়ী প্রতিদিনের মতো দোকান বন্ধ করে গতকাল রাত্রিবেলা বাড়িতে ফেরে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন বাড়ির সমস্ত জিনিসপত্র এলোমেলো, আলমারি এবং শোকেসের তালা ভাঙা অবস্থায় রয়েছে। খোয়া গিয়েছে প্রায় লক্ষাধিক টাকা, সোনার সামগ্রী এবং বাড়ির জিনিসপত্র বলে দাবি পরিবারের। এর পাশাপাশি দুটি মোবাইলও চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। তাদের দাবি, ঘুমের ওষুধ স্প্রে করে চুরি করেছে দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জে। এই বিষয়ে পরিবারের তরফে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন পরিবার।
আচ্ছা দাদা, এখানে কি ঘটেছে?
এই সোনা দানা চুরি হয়ে গেছে, টাকা পয়সা।
কত টাকা চুরি হয়েছে আর অথবা সোনা কতগুলো চুরি হয়েছে?
সোনা না হলেও প্রায় 2.5-3 লাখ টাকা, টাকাও 2.5-3 লাখ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কি অন্য কিছু ক্ষতি হয়েছে?
মোবাইল নিয়ে গেছে।
আচ্ছা, কার বাড়িতে এই ঘটনাটা ঘটে?
বিশ্ব বর্মন।
আচ্ছা, ওই কি করে?
গালামাল দোকান আছে।
কোথায়?
সেই রানীহাটে।
কটার দিকে ঘটনাটা ঘটে?
এই রাত্রে 2টা নাগাদ।
আচ্ছা, চুরি বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
না।
কি করে চুরিটা হয়?
কি করে ওরা ভেলকি দেখেছে, ঘুমের মধ্যে ছিল।
আচ্ছা, তার মানে ঘুমের এসে প্রয়োগ করে। আচ্ছা, এই বিষয়ে কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, করেছে।
এই জায়গাটার নাম কি?
পুরান বাসা শোলমারি।
আচ্ছা, আপনার নাম?
পাপ্পু বর্মন।
ঠিক আছে।